তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বাংলা
নমস্কার, samay তিনশো পঁয়ষট্টি পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি মঞ্জিমা। সম্প্রতিকালে বারংবার খবরের শিরোনামে উঠে এসেছে কিভাবে বিজেপি শাসিত রাজ্যগুলোতে পরিযায়ী শ্রমিকরা বাংলা ভাষায় কথা বলার অপরাধে হেনস্থার শিকার হচ্ছে, যা নিয়ে প্রতিনিয়ত সোচ্চার হচ্ছে রাজ্য সরকার। এই জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজ্য জুড়ে প্রতিবাদ মিছিলের ডাক দিয়েছে। সেই জন্য প্রতিটা ব্লকে ব্লকে চলছে প্রতিবাদ। এরকম এক মিছিল চলছে রানাঘাটে, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরবো।
সাংবাদিকরা, শিল্পীরা, অভিনেতা অভিনেত্রীরা রাস্তায় নেমেছে। কি জন্যে? বাংলা ভাষাকে বাঁচাতে হবে। আমাদের মাতৃভাষা বাংলা, আমরা জন্মে থেকেই মা বলে ডেকেছি। রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয় সঙ্গীত লিখেছে, যেটা সারা ভারতবর্ষে আমরা।
শুভেন্দু অধিকারী কি বলে কি করে আমরা বুঝতেই পারি না। মানে চিকিৎসার দরকার, মেন্টাল ডিফেক্ট। বাঙালিদের ওপর আক্রমণ করেছে আর উনি উল্টো পাল্টা আনাপ বলে বেড়াচ্ছে। মেন্টাল পেশেন্ট, চেষ্টা করব কোনো পাগল হসপিটালে আমরা ভর্তি করার। যাই হোক, আপনারা সবসময় ভয় পাবেন না আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা, এই এলাকার দুজন শ্রমিককে মহারাষ্ট্রের প্রশাসন আটকে রেখেছে এই ভোটার কার্ড নাগরিকত্ব নিয়ে, সেটা নিয়ে কি বলবেন?
এটা নিয়ে আমাদের আন্দোলন সারা বাংলার, আজকে শুধু এই নোকারি অঞ্চলের নয়, আজকে আমাদের চাপড়া থেকে শুরু করে মালদা থেকে শুরু করে সারা বাংলার যারা পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করছে তাদেরকে অন্যায়ভাবে বিজেপি শাসিত রাজ্যগুলো, বিশেষ করে ডবল ইঞ্জিন সরকার যেখানে রয়েছে সেখানে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হচ্ছে, বাংলাদেশি বলে পুশব্যাক করা হচ্ছে বাংলায় কথা বলার অপরাধে। এই জিনিস বাংলা বরদাস্ত করবে না। সারা বাংলা জুড়ে প্রতিবাদ চলছে, জননেত্রী মুখ্যমন্ত্রী রাস্তায় প্রতিবাদ করছেন। আমরাও আজকে এই অঞ্চলে এসেছি। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে শুধু অঞ্চল নয়, আগামী দিন প্রতিটা বুথে বুথে আমরা মানুষকে, বাঙালিদের জাগ্রত হতে বলছি। বাংলা ভাষার অপমান আমরা মানব না এই বাংলার মাটিতে দাঁড়িয়ে।
বিশেষত বিজেপি শাসিত রাজ্যে কিন্তু এই বাংলাদেশে তকমা দিয়ে অত্যাচার চালানো হচ্ছে, তো এটাকে কিভাবে দেখছেন?
দেখার একটাই বিষয়, আমাদের রাজ্যে, আমাদের এই বাংলার বুকে উড়িয়া লোক আছে, বিহারি লোক আছে, উত্তরপ্রদেশের লোক আছে, রাজস্থানের লোক আছে, অসমীয়রা এসে এই পশ্চিম বাংলায় প্রায় কম বেশি এক কোটি মানুষ বিভিন্ন কাজে তারা আসে, বাংলায় তারা রয়েছে। আমরা বাঙালি কিন্তু তাদের উপর ঝাঁপিয়ে পড়িনি, তাদের আইডেন্টিটি জানতে চাইছি না। কিন্তু শুধুমাত্র আজকে একটাই উদ্দেশ্য, প্রথমে জয় শ্রীরাম বলে বাংলায় পারেনি ভারতীয় জনতা পার্টি, তারপর হিন্দু মুসলমান করে বাংলায় হয়নি, এবার হিন্দু বাঙালি সবার ওপর অত্যাচার, ভাবছে বাংলায় ক্ষমতায় আসবে। আমরা বলছি আগামী ছাব্বিশ আড়াইশোর বেশি আসন নিয়ে চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী হয় মমতা বন্দ্যোপাধ্যায়।
এবার ছাব্বিশের নির্বাচনে কি মনে হচ্ছে, হিন্দু মুসলমান এই ধর্মীয় সমীকরণগুলো কতটা উল্লেখজনক, কতটা তাৎপর্যপূর্ণ হতে চলেছে?
আজকে আমাদের নদিয়ায় মডেল হয়ে গেছে কালীগঞ্জের বিধানসভার উপনির্বাচন, যেখানে মুসলিম ক্যান্ডিডেট ছিল সেই মুসলিম ক্যান্ডিডেটকে হিন্দু বুথে জিতেছে। কালীগঞ্জ হচ্ছে বাংলার মডেল। তাই বলছি এ বাংলায় জাতপাতের রাজনীতি হবে না, হিন্দু মুসলমান হবে না। বাংলার মানুষ উন্নয়ন চায়, শান্তি চায়, সব থেকে বড় কথা মমতা বন্দ্যোপাধ্যায়কে চায়, বাংলা নিজের মেয়েকেই চায়।
ধন্যবাদ। আপনার নাম?
সনদ চক্রবর্তী, সভাপতি নদিয়া দক্ষিণ জেলা আইএনটিটিইউসি।
বাংলা কথা বলে এগুলো মুক্তি চাই আমি। যে আর বাংলা কথা বলতে সমস্ত
আপনার সমস্ত আধার কার্ড বা আচ্ছা, তাহলে কিসের জন্য আটকে রেখেছে, কি দাবি করছে প্রশাসন?
সবই আছে। কি বলে তো কিছু বলেনি এবারে মা মারা যান।
এখানে আমার কাছে
এই মা,
আপনি কি দাবি করবেন কেন্দ্রীয় সরকারের কাছে? আপনার যেভাবে গত সাত মাস ধরে আপনার দুই সন্তান মহারাষ্ট্র প্রশাসনের কাছে আটকে রয়েছে শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার অপরাধে, সেটা নিয়ে কি বলবেন?
মুক্তি চাই।
মুক্তি চাই।
জোরে বলুন,
তো
কি চান আপনি? কি কেন্দ্রীয় সরকারকে কি বার্তা দিতে চান বা কি আবেদন করতে চান?
আমরা মুক্তি চাই।
আপনার সন্তানদের সমস্ত নথিপত্র সব ঠিক আছে, তারপরেও এই আপনার এই হেনস্থাটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার পাশে রাজ্য সরকার আছে?
হ্যাঁ বলুন।
রাজ্য সরকার আপনার পাশে আছে তো?
আছে।
আপনার নাম?
পুষ্প, পুষ্প বিশ্বাস।
হুম, ধন্যবাদ।
বিশ্বাস।
ধন্যবাদ।
উনি ওনাকে সাক্ষী হিসেবে ডেকেছে।
এই যে আমাকে আর এনাকে ডেকেছে।
যান আপনারা বলুন।
আচ্ছা, আজকের মিছিলটা মূলত কি নিয়ে?
আপনারা প্রত্যেকেই জানেন যে বাংলা বাঙালিদের ওপর যেভাবে আক্রমণ করছে, বাঙালিদের উপর যেভাবে আক্রমণ করছে এই কেন্দ্রীয় সরকার, ডবল ইঞ্জিনের সরকার, তারই আজকে প্রতিবাদে, যাতে বাঙালি আমরা ভালো থাকি, আমাদের বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, আমরা প্রথম শব্দ যেটা বলি মা, এটা আমাদের গর্ব। সেই ভাষা যার যাতে যেভাবে ভাষাকে আক্রমণ করছে সেই বাঙালিদের ওপর, তারই প্রতিবাদে আজকে নোকারি অঞ্চলে আজকে এই প্রতিবাদ মিছিল ডাকা হয়েছে।
এই মুহূর্তে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন রানাঘাট জেলা আশিস কুমার দাস মহাশয়। আমরা এতটা অঞ্চলের প্রত্যেকটি
হ্যাঁ,
আচ্ছা, বর্তমানে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে এসআইআর শুরু হয়েছে, সেটা নিয়ে কি বলবেন?
শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, প্রত্যেককে আমরা অনুরোধ করবো আপনারা আসলে আমাদের এই মিছিলে অংশগ্রহণ করুন, কারণ আপনারা জানেন ইতিমধ্যে সারা ভারতবর্ষ জুড়ে বাঙালিদের ওপর বিজেপি শাসিত সরকারের সমস্ত নেতৃত্ব তারা তাদের পুলিশ বাহিনী দিয়ে যেভাবে আমাদের বাঙালিদের ওপর অত্যাচার চালাচ্ছে, লাঞ্ছনা এবং বঞ্চনা করছে, তারই প্রতিবাদে আজকে আমরা রায়নগরে একটা মহা মিছিলের আয়োজন করেছি।
মানুষ দেখছে, এখানকার মানুষ ভোটার কার্ড রয়েছে, আধার কার্ড রয়েছে, এখানে স্কুলে পড়াশোনা করছে, মানুষ দেখছে। আর আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা, আমাদের দাদা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদের প্রত্যেকটা এই বাংলার প্রত্যেকটা মানুষের পাশে আছিল, আছে এবং আগামী দিনেও থাকবে।
বিহারে যেভাবে মানুষের এরকম I card, নাগরিক নাগরিকত্ব চলে গেছে, I card বাতিল হয়েছে, এটা যদি এই রাজ্য হয় সেই ক্ষেত্রে আপনাদের দলের তরফ থেকে কি পদক্ষেপ থাকবে?
এই মিছিল আমরা এখন শুরু করব। আপনারা ইতিমধ্যে টিভি এবং ফেসবুক খুললে দেখতে পাচ্ছেন, বাংলা ভাষা বললেই, পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে বাংলা ভাষা বললেই বাঙালিদের ওপর যে অত্যাচার, পুলিশ দিয়ে মার খাওয়ানো এবং মেরে ঠ্যাং ভেঙে দেওয়া, এগুলো আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন টিভি এবং ফেসবুকে।
আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে, যতদিন উনি বেঁচে আছেন ততদিন এই বাংলায় এটা হতে দেবে না। আর আমরা একজন কর্মী হয়েই বলছি, এই বাংলায় আমরা এই অত্যাচার আমরা মেনে নেব না। এর থেকে বড় আন্দোলনে আমরা নামবো।
বন্ধুগণ, তাই আমরা এতলা অঞ্চলের
ধন্যবাদ। আপনার নাম আর
আমার নাম বর্ণালী দে রায়, আমি নদিয়া দক্ষিণ তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী এবং আমি জেলা পরিষদের সদস্য।
সমস্ত বাঙালিদের, এটা কোনো রাজনৈতিক রং নয়, আমরা বারবার অনুরোধ করছি, এই লড়াই শুধুমাত্র তৃণমূলের একার লড়াই নয়,
ধন্যবাদ।
আমাদের সরকারের কাছে এবং কেন্দ্র সরকারের সবার কাছে দাবি, যাতে ছেলে দুটো তার মা মার স্টক বাবাই কোন রকম জোন বেচে খায়, আমরা পাড়ার থেকে সাহায্য করে তাকে চালাই।
এই
ইদানিং হলো একটা ভাই বলেছে যে ওর মার চিকিৎসা দরকার, যদি তোমরা কেউ নিয়ে যেতে পারো আমি বলে দিচ্ছি অমুক ডাক্তারের কাছে চলে যাও, পয়সা লাগবে না। ওর মার কিন্তু ব্রেন স্ট্রোক, কথা বলতে পারে না, চলতেই পারবে না এই সঙ্গে।
আর
আমরা চাচ্ছি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার মহারাষ্ট্রের পুলিশ যাতে ছেড়ে দেয় সেই ব্যবস্থাটা যেন করে।
ওই দুটি ওই দুটি ছেলের নথিপত্র সব ঠিক আছে, আধার কার্ড আছে,
এইটা সব আছে, আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, রেশন কার্ড আছে এবং ছোট ছেলের মতুয়া কার্ডও আছে। যা
সব প্রশাসনকে জানিয়েছেন, দেখিয়েছেন,
সব প্রশাসনকে, সেখানকার মহারাষ্ট্রের প্রশাসনকেও জানিয়েছি, আমাদের লোকাল প্রশাসনকেও দেখিয়েছি, সব দেখিয়েছি।
তারপরে দীর্ঘ কয় মাস ধরে এই টানাপোড়েন চলছে, সাত মাস ধরে নথিপত্র থাকার কারণে আপনার এইভাবে সাত মাস ধরে সাত মাস ধরে হেনস্থা হচ্ছে।
সাত সাত মাস হ্যাঁ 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 এখন তাতে ছেড়ে দেয় এই দাবি আমরা সরকারের কাছে।
কি দাবি রাখবেন? ধন্যবাদ। আপনার নাম? আপনার নাম?
আমার নাম স্বরাজ সরকার। আমার নাম শ্রীবাস রায়।
ধন্যবাদ। আমরা এই মুহূর্তে সঙ্গে পেয়ে গেছি রানাঘাট টু বি ব্লকের সভাপতি রূপঙ্কর ব্যানার্জিকে। প্রথমে জিজ্ঞেস করবো আজকের এই কর্মসূচি নিয়ে।
দেখুন, বাংলা ভাষা আমার মাতৃভাষা।
আমি বাঙালি, আমি এই বিষয়ে গর্ব অনুভব করি। আমরা যে অঞ্চলে আজকে এই পথসভা করেছি বা তার আগে যে মিছিল করেছি, এখানে প্রত্যেকের মাতৃভাষা বাংলা। আমরা প্রত্যেকে বাঙালি, আমরা কেউ কিন্তু বাংলাদেশি নই। আর এই বিজেপি যারা এতটাই বাংলা বিদ্বেষী, বাঙালি বিদ্বেষী, তারা যেখানে যে সমস্ত রাজ্যে ক্ষমতায় আছে সেখানে কেউ বাংলায় কথা বললেই তাকে বাংলাদেশি বলে দাগিয়ে দিচ্ছে। ঠিক এই জায়গাটায় দাঁড়িয়ে আমাদের প্রতিবাদ মিছিল এবং প্রতিবাদ পথসভা আজকে রানাঘাট টু বি ব্লক তৃণমূল কংগ্রেস এবং নোকারি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় এই রায়নগর বাজার অনুষ্ঠিত হয়।
আচ্ছা, আপনাদের এই এলাকায় দুজন ছেলে মহারাষ্ট্র প্রশাসনের হাতে আটক হয়েছে, তার অপরাধ বাংলা ভাষায় কথা বলা, সেটা নিয়ে কি বলবেন?
দেখুন, যাদের মাতৃভাষা বাংলা তারা তো বাংলাতেই কথা বলবে, তারা অন্য কোনো ভাষায় কেন কথা বলবে? এই যে নিশিকান্ত বিশ্বাস এবং তার স্ত্রী এই রায়নগরেরই বাসিন্দা, এনাদেরই দুই ছেলে, তারা মহারাষ্ট্রে গেছিল কাজে, তাদের কাছে আধার কার্ড আছে, ভোটার কার্ড আছে, ব্যাংকের বই আছে, সব আছে। তা সত্ত্বেও শুধুমাত্র বাংলায় কথা বলেছে। এই অপরাধে মহারাষ্ট্র পুলিশ তাদের আটক করে রেখেছে। এই পরিবারের তারাই ছিল রোজগেরের সদস্য। তাহলে এই পরিবারের এনারা এখন কি করবে? আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে চলি। আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতিটি নেতৃত্ব কর্মী সমর্থক জোরালো আবেদন রাখছে ওই দুটি ছেলে মহারাষ্ট্র সরকারের থেকে যেন ছাড়া পায়। এই আবেদন আমরা কেন্দ্রীয় সরকারের কাছে রাখছি। সেই সাথে সাথে যতদিন ছাড়া না পায় আমরা তৃণমূল কংগ্রেস ওনাদের পরিবারের পাশে সবসময় ছিলাম, আছি, আগামী দিনেও থাকব।
আচ্ছা, কি মনে হচ্ছে এই আসন্ন ছাব্বিশের নির্বাচনে এই হিন্দু মুসলিম এই ধর্মীয় সমীকরণটা কতটা তাৎপর্যপূর্ণ বা এসআইআর কতটা প্রভাব ফেলতে পারে
আচ্ছা, আমি আপনাকেই একটা প্রশ্ন করি, আপনি বলুন তো, মানুষ তো ভোট দেবে, মানুষ কিসের নিরিখে ভোট দেবে? জাতপাতের নিরিখে ভোট দেবে না উন্নয়নের নিরিখে ভোট দেবে?
মানুষের পরিষেবা?
ধর্মের নামে ভোট দেবে না উন্নয়নের নামে ভোট দেবে? এই যে বিজেপি, এদের কাছে তো উন্নয়ন কিচ্ছু নেই, তাই এরা ধর্ম নিয়ে রাজনীতি করে, জাতপাত নিয়ে রাজনীতি করে। এখানকার মানুষ শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ। বিগত বিধানসভা নির্বাচনেও এখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে জয়লাভ করিয়েছে। আগামী ছাব্বিশের নির্বাচনেও এখানে তৃণমূল কংগ্রেস বিপুল ভোটে জয়লাভ করবে, কারণ তৃণমূল কংগ্রেস শুধুমাত্র উন্নয়নের রাজনীতি করে।
আপনারা এতক্ষণ দেখলেন সেই প্রতিবাদ মিছিল, পাশাপাশি আমরা শুনে নিলাম রানাঘাট টু বি ব্লকের তৃণমূল সভাপতি রূপঙ্কর ব্যানার্জির বক্তব্য। পাশাপাশি আমরাও অপেক্ষায় থাকবো মহারাষ্ট্র প্রশাসনের হাতে আটকে থাকা সেই বঙ্গ সন্তান কবে মায়ের কোলে ফিরে আসে। এরকম বিভিন্ন নিউজের জন্য অবশ্যই চোখ রাখবো সময় তিনশো পঁয়ষট্টি পর্দায়, কারণ সময় কথা বলে। ক্যামেরার সমাপিতার সঙ্গে মঞ্জিমা কুণ্ডু, সময় তিনশো পঁয়ষট্টি, রানাঘাট।